মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 10:10। আমার উঠে বাসি কাজ হয়ে গেছে, এমনকি আমি লাড্ডু গোলুকে খেতেও দিয়ে দিয়েছি। এই দেখো ওরা এখানে বসে আছে। আমার বিছনা ঝাড়াও হয়ে গেছে, যেহেতু মেয়ে কালকে রাতে জায়েদের ঘরে ঘুমিয়েছে, ওই জন্য বিছনাটা ঝেড়ে নিয়েছি। আর এদিকে আমি টিফিনে নিয়ে নিয়েছি দেখো 2 পিস পাউরুটি, একটা মেরি বিস্কুট আর চা। আমি কোনো দিন 2 পিস পাউরুটি খাই না, আমি 1 পিসই খাই আর দুটো মেরি বিস্কুট খাই। কালকে কি হয়েছে, কালকে যেহেতু আমার একটু পার্লারের কাজ ছিল, মানে আমার মাসিরা, মা, মাসির মেয়ে সব ফেসিয়াল করবে বলে, ওই জন্য আমি কালকে সকালবেলা 9:30টার সময় বেরিয়ে গেছিলাম। রান্না করেই দিয়ে গেছিলাম, ডাল, আলু মাখা আর ভাত বরের জন্য করে রেখে গেছিলাম, আমাদের জন্য রাতে করে গেছিলাম। আর মেয়ে তো শনিবারে জায়েদের ঘরে খায়, দুপুরেও খায় ও রাতেও খায়। তা আমি বারবার করে বলে দিয়েছিলাম যে তোমার খাওয়া হয়ে গেলে সব ফ্রিজে ঢুকিয়ে দিও। এমনকি মাসির বাড়ি পৌঁছে আমি ফোন করে দিয়েছিলাম যে খাওয়া গেলে ফ্রিজে ঢুকিয়ে দিও। আমার বর কী করেছে, শুধু ভাত ঢুকিয়েছে, ডাল আলু মাখা বাইরে রেখে দিয়েছে। এবার আমি এসেছি তখন বাজে রাত্রি 10:30, সেই সকাল 9:30টায় বেরিয়েছি, মানে সারাদিন কাজ করে আমি এসেছি তখন রাত্রি 10:30টার সময়। এসে দেখছি জামা কাপড় খুলেছি, মুখ হাত পা ধুয়েছি, ধুয়ে টুয়ে তারপরে লাড্ডু গোলুকে খেতে দিয়েছি। তারপরে গিয়ে দেখছি যে মানে আলু সেদ্ধ আর ডালটা ঢোকায়নি, পুরো নষ্ট হয়ে গেছে, গন্ধ, সব আমাকে ফেলে দিতে হলো। ওই জন্য কালকে রাতে এত মাথাটা গরম হয়েছে, সারাদিন খাটাখাটনি, একটা পার্লারের কাছে না প্রচুর খাটনি আছে, যে করে সেই জানে। তো যাই হোক, আর কিছু করার ছিল না। তারপরে জায়ের থেকে একটা পরোটা নিলাম, ওদেরও খাওয়া হয়ে গেছিলো। তারপর একটা পরোটা নিলাম, নিয়ে মিষ্টি দিয়ে খেলাম। আর বরকে বললাম তুমি গিয়ে বাইরে খেয়ে এসো, আর মেয়ে তো জায়েদের ঘরে খেয়েই নিয়েছে, সে আর খায়নি বলে না খুব জোর আমার খিদে পেয়েছে। এক পিস পাউরুটি আর মা মিষ্টি দিয়ে দিয়েছিলো, ওই মিষ্টি খেয়েছি। আর ওতে কি আর খিদে এ হয়, আমি দুটো পরোটা খাই, সেই জন্য আজকে 2 পিস পাউরুটি আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো টিফিনটা করে নিই, অনেক কাজ পড়েছে, জামা কাপড় ভেজাবো, রান্না করব, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমার মেয়ে চুল কাটতে যাবে বলে সকাল থেকে শ্যাম্পু করে বসে আছে, যায় ছোটো মেয়ের সাথে যাবে চুল কাটতে। আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, মানে হয়ে গেল বৃষ্টি হয়ে গেল, কিন্তু পুরো অন্ধকার করে রয়েছে আর ঝিরঝির করে হয়েই যাচ্ছে। এই দেখো, মানে কি বলবো, বৃষ্টির কোনো বাবা মা নেই। পুজোর সময় না বৃষ্টি হলে ভালো লাগে না, বল বাবু, পুজোর সময় বৃষ্টি হলে ভালো লাগে না। আর এখানে দুদিনের কাপড় সকালবেলা দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, কালকের কাপড় আর পরশু দিনের কাপড়। কালকে আমি বাড়ি ছিলাম না বলে দিতে পারিনি সেরকমভাবে, আমার বর দিয়েছিল, আবার ভেজাগুলো এনেই আবার রেখে দিয়েছে খাটের ওপরে, আমি আবার সকালবেলা সব দিলাম। লাড্ডুগুলোর এখনও চান হয়নি, এই যে বসে আছে। এখন বাজে ঘড়িতে 12:30। ওদিকে আমি ভাত বসিয়েছি আর একদিকে আমি মাংস বসিয়ে এসেছি।
ফোন করলো অঞ্জলি দিদি? দেখবি তোর করতে করতে খাওয়ার সময় হয়ে যাবে বাবু। অঞ্জলি দিদি ফোন করতে করতে তোর খাওয়ার সময় হয়ে যাবে। বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7:30। দেখো আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি পার্লারের কাজে। আর আমার মেয়েটা এখানে বসে বসে ফোন দেখছে। ওর কোচিংয়ে ছুটি পড়ে গেছে, সেই লক্ষ্মী পুজোর পর খুলবে, আর স্কুলে ছুটি পড়বে মঙ্গলবারে। আর স্কুলে কি আছে? কি আছে মঙ্গলবারে?
হুম।
মঙ্গলবারে স্কুলে কি আছে?
প্রোগ্রাম।
কি আছে স্কুলে?
প্রোগ্রাম।
তুই কী করবি ওতে?
গান গাইব।
তুই গান গাইবি? হ্যাঁ,
আমি একা না।
তুই পারবি বাবু গান গাইতে? কি গান?
জাগো দুর্গা।
আমার মেয়ে নাকি গান গাইবে, আমি তাই চিন্তায় পড়ে গেছি। কী রে? তো গানটা আমাদের শোনা একটু।
মুখস্থ হয়নি তো।
মঙ্গলবারে ওদের প্রোগ্রাম আছে, ও গান গাইবে, ওর নাকি মুখস্থ হয়নি। এ কি বলে বন্ধুরা, এ কি পাগল? আমার মেয়ে পাগল হয়ে গেছে। বাবু আজকে কি বার?
সানডে।
কালকে দিনটা বাকি আছে, তোর গান মুখস্থ হয়নি? তুই পাগল? ও নাকি পাগল। বাবু মান সম্মান রাখিস বাবু, মান সম্মান রাখিস। ওর বাবা কাজে গেছে, আবার এসে আবার 9টার সময় কাজে বেরোবে, একজনকে গাড়ি শেখাতে হবে। তো তখন বাপিকে বলবি লাড্ডুগুলোকে খেতে দিয়ে যেতে, কারণ আমার আস্তে আস্তে 11টা বাজবে। ওই জন্য লাড্ডুগুলোকে বলেছি খেতে দিয়ে তুমি চলে যাবে। তো চলো কাজটা করে আসি। এইমাত্র বাড়ি ঢুকলাম বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 11:30। বড় এখন ঢুকেছে, এই যে আমরা এখন খেতে বসেছি 11:30টার সময়। দিনেরই রান্না, ভাত আর মাংস ওই রান্না করেছি, আর সেরকম কিছু করিনি। মাংসের মধ্যে বেশি আলু দিয়ে একেবারে মাংসের ঝোল করে নিয়েছি আর ভাত করেছি। তো চলো খেয়ে নিই। আর এখানে এইদিকে লাড্ডুগুলোকে খেতেও দিয়ে দিয়েছি, এই দেখো খাচ্ছে ওরা দুধ আর বিস্কুট। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 12:15। আর চুল এরমভাবে ছোটো সামনে করে কেটেছি না, মানে লেয়ার কেটেছি, মানে এত ছোটো কেটেছি, মানে শুধু বেরিয়ে যাচ্ছে। কি সমস্যা, আমার মেয়েরই শুধু চুলটা কাটা হলো না, এত বৃষ্টি এত বৃষ্টি। তা বুধবার আমি কেটে দেবো, ঠিক আছে? ওকে বলেছি বুধবারে আমি কেটে দেবো, কেন কাল ওর স্কুল আছে আর মঙ্গলবার দিন চুল কাটবো না, ওই জন্য বুধবারে ওই চুলটা আমি একটুখানি রাউন্ড করে কেটে দেবো, অল্প একটু তো কাটবে। আর এদিকে লাড্ডুগুলো ঘুমিয়ে পড়েছে, এই দেখো, পরে মশারি দিয়ে দেবো, গায়ে চাপা দিয়ে দেবো, এই দেখো তো তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।